Hello commandos, welcome to CBC or competitive biology commando. আশা করছি তুমি ভালো আছো। আমাদের যে টোটাল 12 জোড়া করোটি স্নায়ু থাকে, সেই 12টি নাম মনে রাখা অনেক স্টুডেন্টের পক্ষে খুবই কঠিন হয়ে ওঠে। এবার আমি একটা টেকনিক ফলো করেছি যার মাধ্যমে আমি এই 12টি করোটি স্নায়ুর নাম, অর্থাৎ যে 12 জোড়া, তো এই 12 জোড়া করোটি স্নায়ুর তো 12টি নাম হচ্ছে, প্রতিটা এক জোড়া করে থাকে। তো সেই 12টি নাম আমি একটি বিশেষ টেকনিকের মাধ্যমে মনে রাখি। তো সেই টেকনিকটা তুমি ফলো করতেও পারো, নাও পারো। তোমরা যদি মুখস্থ রাখতে পারো তো ভালো কথা। তো আমি একটা জাস্ট টেকনিক ফলো করেছি যার মাধ্যমে আমি পার্সোনালি মনে রাখি এই 12টি করোটি স্নায়ুর নাম এবং কততম স্নায়ু সেই হিসেবে। তো তোমাদের যদি এটা উপকারে আসে তাহলে এই ফরম্যাটে তোমরা মনে রাখতে পারো, আদারওয়াইজ তুমি যেভাবে মনে রাখতে পারো আর কি, তুমি সেইভাবেই মনে রাখতে পারো। তো তোমার টেকনিক অবশ্যই, তোমার পার্সোনাল টেকনিক যদি তোমার কাছে খুব ফেভারিট হয়ে থাকে বা খুব কার্যকরী হয়ে থাকে তো তুমি সেটাকেই ফলো করতে পারো, এটাকে ফলো করার দরকার নেই। ইনকেস যদি তোমার মনে থাকছে না কোনোভাবেই, তো তখন তুমি আমার এই টেকনিকটাকে ফলো করতে পারো এবং দেখতে পারো যে তোমার পক্ষে এই টেকনিকটা মনে রাখা বা এই টেকনিকটা কতটা কার্যকরী হচ্ছে সেটা একটু যাচাই করে নিও আর কি। তো চলো আমার টেকনিকটাকে ফার্স্ট বলে দিই। তো সেটি হলো যে আমরা যখন এই যে 12 জোড়া করোটি স্নায়ু রয়েছে এটিকে আমি জাস্ট চারটে লাইনের মাধ্যমে, চারটে লাইন একটা ছড়ার মাধ্যমে জাস্ট মনে রাখি। তো ছড়াটি হচ্ছে অল অপশন একই কলি জেমি অ্যাসি ফেরারি অডি গ্লসো ভেরি স্পিড হাসো। তো কিভাবে আমি এটা মনে রাখছি সেটি ভালো করে লক্ষ্য করো। এবার দেখো কিভাবে এই ফর্মুলা অ্যাকচুয়ালি কাজে আসছে। তো আমাদের যে 12 জোড়া করোটি স্নায়ু রয়েছে তার প্রথম জোড়ার করোটি স্নায়ুর নাম হচ্ছে অল ফ্যাক্টরি। তো আমার যেখানে কবিতার লাইন কি আছে, অল অপশনে কি, তো অল ফর কি অল ফ্যাক্টরি, বোঝা গেল? তাহলে অল ফর অল ফ্যাক্টরি, এটি হচ্ছে প্রথম করোটি স্নায়ু। দ্বিতীয় করোটি স্নায়ুর নাম হচ্ছে অপটিক। তাহলে অপশনের অপ, তাহলে কি বলতে পারি আমি অপটিক, এটি হচ্ছে দ্বিতীয় করোটি স্নায়ু। তাহলে অল ফর অল ফ্যাক্টরি, অপশনের অপ ফর অপটিক। তৃতীয় কি একই। 3 নম্বর যে করোটি স্নায়ুর নাম সেটি হচ্ছে অকিউলোমোটর। এই যে টেকনিক, এটা এই নামগুলো অর্থাৎ এই যে করোটি স্নায়ুগুলোর নাম সেগুলো মনে রাখতে এবং কততম করোটি স্নায়ুর নাম, নির্দিষ্ট করোটি স্নায়ুর নাম কি সেটি নির্ভুলভাবে মনে রাখার জন্য বেশ কার্যকরী, আমার অন্তত হয়। চতুর্থ যে করোটি স্নায়ুর নাম সেটি হচ্ছে ট্রকলিয়ার। তাহলে ট্রকলিয়ারের কি কলি আছে, তাহলে ট্রকলিয়ার, তাহলে কলির কি ট্রকলিয়ার। চতুর্থ করোটি স্নায়ুর নাম কি ট্রকলিয়ার। পঞ্চম যে করোটি স্নায়ু তার নাম হচ্ছে ট্রাইজেমিনাল। তাহলে জেমির ট্রাইজেমিনাল।
বোঝা যাচ্ছে? ষষ্ঠতম যে করোটি স্নায়ুর নাম তার নাম হচ্ছে অ্যাবডুসেন্স। তাহলে অ্যাসির কি অ্যা আছে, সের অ্যাবডুসেন্স। সপ্তম যে করোটি স্নায়ু তার নাম হচ্ছে ফেসিয়াল। তাহলে ফেরারির ফে ফর ফেসিয়াল। অষ্টম যে করোটি স্নায়ু তার নাম হচ্ছে অডিটরি। তাহলে অডির কি অডিটরি। নবম যে করোটি স্নায়ু তার নাম হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল। তাহলে গ্লসোর ফর গ্লসোফ্যারিঞ্জিয়াল। গ্লসোফ্যারিঞ্জিয়াল। দশম যে করোটি স্নায়ু সেটা আমরা প্রত্যেকে খুব ভালো করে মনে রাখি, সেটি হচ্ছে ভেগাস। তাহলে ভেরির ভেগাস। একাদশতম যে করোটি স্নায়ু রয়েছে সেটির নাম হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি। তাহলে স্পিডের স্পাইনাল অ্যাক্সেসরি। এবং একদম যে শেষ যে করোটি স্নায়ু সেটি হলো কি হাইপোগ্লোসাল, হাসর হা ফর হাইপোগ্লোসাল। তাহলে দেখো আমরা যে কবিতাটা বললাম সেটি কি অল অপশন একই কলিজমি অ্যাসি ফেরারি অডি গ্লসো। গ্লসোটাও ভাবো কোনো একটা গাড়ির কোম্পানি, তাহলে কি ফেরারি অডি গ্লসো ভেরি স্পিড হাসো। হাসো কেন না, এটার ছন্দ তো মিলছে ঠিকই, কিন্তু এই কবিতাটার অ্যাকচুয়ালি কোনো মিনিং নেই। কিন্তু মিনিং থাকুক বা না থাকুক, এই কবিতাটা মনে রাখলে আমাদের এই যে 12 জোড়া করোটি স্নায়ুর নাম সেটি আরামসে মনে থাকবে এবং কততম করোটি স্নায়ুর নাম কি সেটাও স্পেসিফিক্যালি মনে থাকবে। তাহলে পুনরায় একবার রিভাইজ দেওয়া যাক। অল অপশন একই কলি জেমি অ্যাসি ফেরারি অডি গ্লসো ভেরি স্পিড হাসো। অলের অল ফর অলফ্যাক্টরি, অপশনের অপটিক, একই for oculomotor, colli for trochlear, gemi for trigeminal, acci for abducens, Ferrari for facial, audi for auditory, glosso for glossopharyngeal, veri for vagus, speed for spinal accessory, হাসো ফর হাইপোগ্লোসাল। তো আমার মনে হয় যে কোনো কোনো স্টুডেন্টকে হয়তো এই টেকনিকটা বেশ কার্যকারিতা দেখাবে তার কাছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, thank you so much.